এটাও মাত্র 200 টাকা। প্রত্যেকটা হচ্ছে ওপেন বাটন, এটা একটা ঠিক আছে, মাত্র 200 পিস নিলেই হোলসেল, সারা অ্যাডভান্স করবেন, 200 টাকায় পারচেস করতে পারবেন, ঠিক আছে, 200 টাকায় ভিউয়ার্স দেখেন কালার থাকবে, এটাও 200 টাকায় পেয়ে যাচ্ছেন, 100% গ্যারান্টি প্রত্যেকটা।
কিন্তু 42 কালার 4 টাকা বাংলা প্রোডাক্ট দেখে মাত্র আছে। এটা একটা রং যার।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে আপনাদের জন্য চমৎকার কিছু ওয়েস্টার্ন টপসের কালেকশন নিয়ে ভিউয়ার্স। এগুলো অরিজিনাল চায়না লিলেন কাপড়ের মধ্যে টাইডে প্রিন্ট করা থাকবে, রং কষের 100% গ্যারান্টি। পাশাপাশি এখানে কিন্তু ফাপা সিল্ক আছে, ঠিক আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে এগুলোই দেখাই ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন এটা পুরোটা কিন্তু হচ্ছে ওপেন বাটন, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে 200 টাকা। এগুলো রং কষের 100% গ্যারান্টি, বডি হবে 40-42, ঠিক আছে, মাত্র 200 টাকা। এটা একটা কালার, এটাও মাত্র 200 টাকা। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এগুলো অরিজিনাল চায়না লিলেন কাপড়, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে, 200 টাকায় পেয়ে যাচ্ছেন। যে কোনো 4 পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। 200 টাকায়, অনলি 200 টাকায় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার সুন্দর, সেম প্রাইস 200 টাকা। এগুলো রং কষের 100% গ্যারান্টি, বডি হবে 40-42। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটাও থাকবে মাত্র 200 টাকায় ভিউয়ার্স। দেখেন এটা একটা কালার, সেম প্রাইস 200 টাকা। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও 200 টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটাও 200 টাকা। এটা দেখেন, এটা ফাপা সিল্কের ভিতরে আছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটাও সেম প্রাইস 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে এগুলো রং কষের 100% গ্যারান্টি, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 200 টাকা। এগুলো একদম ফাপা সিল্কের মধ্যে, এগুলো রং কষের 100% গ্যারান্টি পাচ্ছেন। 4 সেট নিলেই হোলসেল, আচ্ছা যে কোনো 5 পিস নিলেই হোলসেলে পাবেন, ঠিক আছে। আপনারা চাইলে 5 ডিজাইন থেকে 5 পিস নিতে পারবেন। এটা একটা কালার 200 টাকায় পেয়ে যাচ্ছেন, এটাও সেম প্রাইস, ঠিক আছে। এটার মধ্যে এটা একটা কালার থাকবে 200 টাকা। এই যে দেখেন এটা একটা কালার, এটাও 200 টাকা মাত্র। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, এটাও থাকবে মাত্র 200 টাকা। তো এগুলোর জন্য চলে আসবেন ফাতেমা ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।